Hi everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা খুবই দুর্দান্ত রেসিপি শেয়ার করব, ফ্রয়েড রাইস। এইভাবে ফ্রয়েড রাইস বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। উপকরণগুলো দেখিয়ে দিই। এই কাপের পরিমাণ অনুযায়ী বাঁশকাঠি চাল নিয়েছি দু কাপ। তারপরে এখানে গাজরের টুকরো, বিনসের টুকরো করে কেটে নিয়েছি। এখানে ড্রাই ফ্রুটস আছে, কাজু, কিশমিশ, আর এটা হচ্ছে স্টার, আর আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারুচিনি আর চারটে গোটা গোলমরিচ। প্রথমে প্রেসার কুকারে যে কাপে চাল নিয়েছিলাম সেই কাপের চার কাপ জল দিয়ে দিলাম। এবার আমি ওই জলেতে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার জলেতে তেলটা ভালো করে নেড়ে দিলাম। এবার বাঁশকাঠি চালগুলো ঢেলে দিলাম, তারপরে একটু মিশিয়ে দিলাম জলের সাথে। তো এবারে আমি একে একে গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারটা ঢেকে দিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তাতে ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিচ্ছি। তো দু তিন মিনিট এইভাবে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি তেলেতে। দেখুন, তো এগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি বিনস দিয়ে দিলাম, গাজরের টুকরোগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি ভাজা সবজির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো তারপরে আমি কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকার থেকে ভাতটা নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো ঘিয়ের মধ্যে এই রাইসটা আমি দিয়ে দিলাম। এবার একটু ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম এক চামচ। তো এবারে আমি ভাজা যে সবজি, ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ভাতটা একটাও কিন্তু ভেঙে যায়নি। তিন মিনিট এইভাবে কুক করার পর আমাদের রেডি হয়ে যাবে ফ্রয়েড রাইস। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খেতেই পারেন, খুব টেস্টি খেতে লাগে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। তো ছুটির দিন এই ফ্রায়েড রাইসটা অবশ্যই বাড়িতে খেয়ে দেখুন, খুবই সুন্দর খেতে লাগে। আর ফ্রায়েড রাইসের সাথে ছিল চিকেন কষা। তো এখানে আমি চিকেন কষা দিয়ে ফ্রায়েড রাইসটা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata.